আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির ঘন সম্পর্কিত তোমাদের দেখবা একান্ন পৃষ্ঠার মধ্যে উদাহরণ বারো, উদাহরণ তেরো এবং কাজ সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো খ থেকে গ পর্যন্ত। এই টোটাল উদাহরণ তিনটা, উদাহরণ দুইটা এবং কাজের অঙ্ক আছে। তো আজকের এই পর্বে উদাহরণ দুইটা এবং এই কাজের অঙ্কগুলো খুব সুন্দরভাবে একদম জলের মতন সহজ করে দিব। তো দেখবে একান্ন পৃষ্ঠার মধ্যে আরো নিচে কিন্তু উদাহরণ কি আছে, চোদ্দ আছে, এগুলো কিন্তু আমরা পরের পর্বে আলোচনা করব। তো আজকের পর্বে তোমাদের উদাহরণ বারো, উদাহরণ তেরো এবং সূত্রের সাহায্য সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো, এগুলো আজকে তোমাদের কাছে আমি একদম সহজ করে বুঝিয়ে দিব। তো সবাই একটু মনোযোগ দিবা। আর একটা কথা হচ্ছে কি, যেহেতু এখন বৃষ্টির সিজন, অবশ্যই একটু পোকা আসতে পারে, আশা করি তোমরা এগুলো সমস্যা হবে না, ছোট ছোট পোকা আসতে পারে যেহেতু এটা গ্রাম অঞ্চল। তো দেখো সূত্রের সাহায্যে গণ নির্ণয় করবো। সর্বপ্রথম উদাহরণ বারো আমরা সমাধান করাই। উদাহরণ বারো, দেখো উদাহরণ বারো আমাদের কি বলছে যে two x plus three y এর গণ নির্ণয় করো। তো আমরা লিখবো two x plus three y এর ঘন এর ঘন। শিক্ষার্থীরা সবসময় মনে রাখবা, যেহেতু আমাদের বলা হয়েছে গণ নির্ণয় করতে হবে, গণ মানে কি, আমরা গণ মানে কি জানি, কিউব দিতে হয়। কি দিতে হয়, কিউব দিতে হয়। তো আমরা যেহেতু গণ বের করব, আমরা যে কাজটি করব এটার উপরে আমরা গণটা দিয়ে দিব। কিভাবে দিব, যেভাবে প্রথম যা আছে তাই লিখতে হবে two x plus three y এবং ব্র্যাকেট দিয়ে কি দিব, গণটা দিয়ে দিব। বুঝতে পেরেছি? বলছে কি গণ নির্ণয় করতে হবে। আমরা যে কাজটি করলাম এই রাশির উপরে গণটা দিয়ে দিলাম। এখন আসল বিষয়টা তোমরা জানো যে আমি তোমরা যদি আমার তিন দশমিক এক এবং তিন দশমিক দুই যে সরি তিন দশমিক এক এবং তিন দশমিক দুই যে অনুশীলনের অঙ্কগুলো আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এবং <clears throat> সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো, ওইগুলা পর্ব দেখলে আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। আমি একদম কিন্তু সূত্রটা ভেঙ্গে ভেঙ্গে কোন সূত্রে আছে, কিভাবে সূত্র প্রয়োগ করতে হয়, এগুলা কিন্তু আমি ভেঙ্গে ভেঙ্গে তোমাদেরকে আমি শিখিয়ে দিই। যারা তোমরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে দেয়, স্যার আপনি অনেক সুন্দর করে বুঝান, ভেঙ্গে ভেঙ্গে বুঝান, এরকম আমরা অন্যভাবে আর কোথাও বুঝি না। তো আজকে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু এভাবে কিন্তু সমাধান করাবো। তো দেখো বিষয়টা কিভাবে। তো যেহেতু আমাদের গণ নির্ণয় করতে হবে, এখন দেখতে হবে এটা কোন সূত্রে আছে। তুমি যে গণ দিলা, এখন দেখতে হবে এটা কোন সূত্রে আছে। তো ফলো রাখি কোন সূত্রে আছে। তো দেখো প্লাসের এই পাশে যা আছে কি আছে, টু এক্স আছে, এটাকে তুমি এ ধরবা, হ্যাঁ প্লাসের জায়গায় প্লাস, আবার প্লাসের এই পাশে কি আছে, থ্রি ওয়াই আছে, এটাকে তুমি কি ধরবা, বি ধরবা। তারপর ব্র্যাকেট দিয়ে কি আছে, অল কিউব, তো দিলাম ব্র্যাকেট দিয়ে অল কিউব। এখন তোমরা বলো তো এই রাশিটা বর্তমানে কোন সূত্রে আছে, এ প্লাস বি অল কিউবের সূত্র আছে। আর আমরা কিন্তু এ প্লাস বি অল কিউবের সূত্র জানি, A cube plus three square B plus three A B square plus B cube, এটা কিন্তু আমরা সূত্র জানি। তার মানে এই রাশিটা এ প্লাস বি হোল কিউবের সূত্র আছে, আর এটার সূত্র হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. তার মানে তোমাকে এই অংশটুকুই কিন্তু এখানে লিখতে হবে। তো দেখো কিভাবে লিখবো, সমান, দেখো প্রথম কি আছে এ কিউব, কিউব আমি পরে লিখবো, প্রথম আমি লিখবো এ লিখবো। এখন তোমাদের কাছে আবার প্রশ্ন, তুমি এ যে আছে সূত্রের মধ্যে এই কি লিখবা না এ যাকে ধরেছিলা? অবশ্যই এ যাকে তুমি ধরেছো সেটাই লিখতে হবে। কাকে তুমি এ ধরেছো? টু এক্স, তো লিখবা টু এক্স। এর উপরে কি আছে কিউব। তুমি যে কাজটি করবা এভাবে কিউব দিলে কিন্তু হবে না, দেখতে হবে যে এর যে আমরা ধরেছি টু এক্স, এটা এখানে একটা আছে নাকি দুইটা আছে। দেখো এখানে কিন্তু টু এক্স, তুমি যদি ব্র্যাকেট না দিয়ে যদি শুধু এক্স এর উপরে দাও তাহলে এক্স এর উপরে কিউবটা বুঝাবে, দুইয়ের উপরে কিউব বুঝাবে না। সেজন্য তুমি যে কাজটি করবা ব্র্যাকেট দিয়ে কিউবটা দিতে হবে। তো দিলাম cube plus three plus three, three square বির মধ্যে এখানে কি আছে ইন্টু আছে, দিলাম ইন্টু স্কোয়ার। তো স্কোয়ার পরে দিব, আগে এটা বসাই, এ হচ্ছে কিন্তু টু এক্স, তো দিলাম টু এক্স, এর উপরে একটা স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে কিন্তু দিতে হবে স্কোয়ার। তারপর কি আছে বি, ইন্টু আছে, দিলাম ইন্টু বি। বি কোনটা বলো তো? আমি কি বি লিখে দিব? না, বি বি লিখলে কিন্তু হবে না, বি যাকে তুমি ধরেছো সেটাকে লিখতে হবে। বি কাকে ধরেছো? প্লাসের এই পাশে যে থ্রি ওয়াই আছে এটাকে তুমি বি ধরেছো, ওকে, প্লাস প্লাস আবার থ্রি দিলাম, থ্রি ইন্টু আছে ইন্টু আবার এ, এ বলতে কি এ লিখবা না এ যাকে ধরেছিলা, এ যাকে ধরেছিলা কাকে? Two X into B square, B কোনটি? থ্রি ওয়াই, তো দিলাম থ্রি ওয়াই, বির উপর একটা স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিতে হবে, প্লাস প্লাস আবার বি আছে, বি মানে কি থ্রি ওয়াই, তো দিলাম থ্রি ওয়াই, বির উপর একটা কিউব আছে, ব্র্যাকেট দিয়ে কিউব দাও। তার মানে গণ নির্ণয় করতে হবে, গণ দিলাম, কোন সূত্রে আছে A plus B whole cube, এটা সূত্র কি এটা, তো সূত্র দেখে দেখে আমরা কি করেছি অ্যাপ্লাই করে দিয়েছি। আশা করি সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন যদি আমরা একটু হিসাব নিকাশ করি তাহলে কিন্তু আমাদের কিন্তু ফলাফলটা চলে আসবে। তো সবাই একটু মনোযোগ দিবা, মনোযোগ হচ্ছে আসল বিষয়। আমি মার্কারটা পরিবর্তন করলাম। দেখো টু এক্স এর উপরে কিউব আছে, টু কে কিউব করলে হবে এইট, এক্স কে কিউব করলে কি হবে এক্স কিউব প্লাস প্লাস, দেখো এই পর্যন্ত কিন্তু গুণ হিসাবে আছে three into two X whole square into three Y, সবটি কিন্তু গুণ। তো গুণ করি আগে আমরা যে কাজটা করবো পাওয়ারটা আগে ভেঙে দিব। হ্যাঁ, তো দেখো স্কোয়ারটা কিন্তু টু এক্স এর উপরে আছে, টু কে স্কোয়ার করলে আসবে ফোর, আর এক্স কে স্কোয়ার করলে কি হবে এক্স স্কোয়ার, তার মানে কি আসলো ফোর এক্স স্কোয়ার। এখন এই ফোর এক্স স্কোয়ার এই তিন আর থ্রি ওয়াই এর সাথে গুণ হবে। আমি আগে বলছি যে এই সম্পূর্ণ কিন্তু একসাথে গুণ, দেখো মধ্যেখানে ইন্টু আছে, তার মানে ব্র্যাকেটটা গুণ করলে আসবে ফোর এক্স স্কোয়ার, এই ফোর এক্স স্কোয়ার তিন এবং থ্রি ওয়াই এর সাথে গুণ হবে, তাহলে গুণ করি, দেখো তিন দুগুণে কত হয়? তিন দুগুণে ছয়, না সরি তিনে তিনে গুণ করলে কত আসবে? তিন তিরিকা নয়, সাথে কি আছে ওয়াই। তো এখানে কি আসলো? Nine Y. এই নাইন ওয়াই এর সাথে কিন্তু ফোর এক্স স্কোয়ার কিন্তু গুণ হবে। হ্যাঁ, তো গুণ করলে কি আসে? চার নং কত হয়? ছত্রিশ, এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার ওয়াই হবে, তার মানে ছত্রিশ ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি কিন্তু এভাবেই বোঝাই, ভিডিও বড় হবে কিন্তু আমি কিন্তু বোঝাবো কিন্তু ভালো করে, এটাই আমার মূল লক্ষ্য। তো দেখো এই পর্যন্ত আমাদের গুণ করা কি শেষ। তারপরে কি আছে? প্লাস, আবার এখান থেকে এই পর্যন্ত কিন্তু গুণ। তো আগে আমরা ব্র্যাকেটটা আগে তুলবো। হ্যাঁ, তো দেখো ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে, তো তিনের উপরে স্কোয়ার আছে, তিনকে স্কোয়ার করলে কত আসবে? নাইন, ওয়াই কে স্কোয়ার করলে কি আসবে? Y square. বাকি আরো দুইটা আছে, দুইটাকে গুণ করে তিন দুগুণে ছয়, সাথে হচ্ছে এক্স, তার মানে সিক্স এক্স। তো এই দুইটা গুণ করলে কি আসবে? আহ ছয় নং চুয়ান্ন, ওয়াই স্কোয়ার আর এক্স এ গুণ করলে কি হবে? এক্স ওয়াই স্কোয়ার, তার মানে four fifty four X Y square, fifty four X Y square. Okay, প্লাসের জায়গায় প্লাস। এখন দেখো আর থ্রি ওয়াই কিন্তু উপরে কিউব আকারে আছে, তো আমরা থ্রি কে কিউব করলে আসবে হচ্ছে সাতাশ, ওয়াই কে কিউব করলে আসবে হচ্ছে ওয়াই কিউব। এটাই আমাদের অ্যান্সার শিক্ষার্থীরা, এটাই আমাদের অ্যান্সার। একবারই বুঝাবো, দ্বিতীয়বার বুঝাবো না, কারণ আমি একবারই কিন্তু ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে দিই, যার জন্য আমি দ্বিতীয়বার আর বোঝানোর কোনো প্রয়োজন মনে করি না। আর আমি আশা করি আমার যারা শিক্ষার্থীরা আছে অনলাইনে ক্লাসগুলো দেখো, দ্বিতীয়বার বোঝানোর কোনো প্রয়োজন হবে না, তোমরা কিন্তু কমেন্টে বলে দিবা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা তারপরে হচ্ছে তোমাদের আহ তেরো নম্বর উদাহরণটা সমাধান করাবো। তেরো নম্বর কিন্তু গণ নির্ণয় করতে হবে, এখানে যা আছে ইন টোটাল সবগুলোই কিন্তু গণ নির্ণয় করতে হবে। প্রথম প্লাস ছিল সেজন্য এ প্লাস বি হোল কিউবের সূত্র, এখন মাইনাস আছে তার মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়বো। তো এইটুকু আগে আমরা মুছে দিচ্ছি, তারপর একটা আমরা লিখতেছি। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখি, আহ উদাহরণ তেরোর সমাধান করাবো। তেরো নম্বরের মধ্যে টু এক্স মাইনাস ওয়াই এর গণ নির্ণয় করো। তো আমরা লিখলাম টু এক্স মাইনাস ওয়াই এর গণ। তো সর্বপ্রথম গণ দিয়ে দিতে হবে। তো দেখো আমি গণটা দিয়ে দিচ্ছি, যা রাশিটা আছে সেটাই লিখবো টু এক্স মাইনাস ওয়াই এবং ব্র্যাকেট দিয়ে গণ দিব। এখন কোন সূত্র দেখি, মাইনাসের এই পাশে যা আছে মানে টু এক্স সেটাকে আমরা এ ধরবো, লিখলাম এ, কি আছে মাইনাস, এখন এটাকে মাইনাস দিব, সেম সূত্র শুধু মাইনাসটা হবে আর কি। ওয়াই কে আমরা কি ধরবো বি, ব্র্যাকেট দিয়ে কিউব আছে দিলাম ব্র্যাকেট দিয়ে কিউব। কোন সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আর আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এখন যদি আমরা এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তবেই কিন্তু আমাদের গণ নির্ণয় হয়ে যাবে। দেখো আমরা উদাহরণ বারো যেভাবে করেছি সেম ভাবে উদাহরণ কি তেরো, সেম ভাবে কি উদাহরণ তেরো হবে।
দেখো উদাহরণ তেরো মতন। আচ্ছা, সর্বপ্রথম কি আছে? এ কিউব। সর্বপ্রথম আমরা এ লিখবো, পরে কিউব দিব। এ কি? এ কি বলতে তুমি এ লিখবা না এ যাকে ধরেছিলা, অবশ্যই এ যাকে ধরেছিলা কাকে? টু এক্স, তার মানে আমরা কি লিখবো? টু এক্স। এর উপরে একটা কিউব আছে, তো আমি ব্র্যাকেট দিয়ে দিতে হবে কিউব, দিলাম cube, minus three minus three into A square, এর মান বসাবা, এর মান হচ্ছে টু এক্স, এর উপরটা কি আছে? স্কোয়ার আছে, দিব স্কোয়ার ইন্টু বি, বি মানে কি? ওয়াই, মাইনাসের এই পাশে যা থাকবে সেটা হচ্ছে B, plus three A plus three into A, A মানে কি? টু এক্স, তো দিলাম two X into B square, B মানে কি? ওয়াই, আর বির উপরে কি আছে? স্কোয়ার, এখন আর ব্র্যাকেট দিতে হবে না, মাত্র একটা। তারপর minus minus B cube, B মানে কি? ওয়াই, এবং উপরে কি দিব? কিউব, এখন কিন্তু ব্র্যাকেট লাগবে না। এখন দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা সূত্রটা প্রয়োগ করেছি একদম সহজভাবে। তো দেখো এই কিউব কিন্তু দুইটার উপরেই আছে, টু কে কিউব করলে আসবে হচ্ছে এইট, এক্স কে কিউব করলে আসবে হচ্ছে এক্স কিউব মাইনাস, এই তিনটা কিন্তু আগের মতনই একসাথে গুণ হবে। আগে ব্র্যাকেটটা তুলি, টু কে স্কোয়ার করলে আসবে ফোর, এক্স কে স্কোয়ার করলে আসবে এক্স স্কোয়ার, তার মানে কি আসলো? ফোর এক্স স্কোয়ার। বাকিগুলা গুণ করি, তিন দ্বারা ওয়াই কে গুণ করলে কি হবে? থ্রি ওয়াই, থ্রি দ্বারা ওয়াই কে গুণ করলে কি হবে? থ্রি ওয়াই, তো আমরা থ্রি ওয়াই গুণ করি, দেখো কি আসে, তিন চারা কত হয়? বারো, আর এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার ওয়াই, তার মানে twelve X square Y, twelve X square Y. তারপর কি আছে? প্লাস দিলাম, প্লাস, আবার কিন্তু এই তিনটা কিন্তু একসাথে কি গুণ। দেখো এখন কিন্তু জাস্ট শুধু সিঙ্গেল ওয়াই এর উপরে কিন্তু স্কোয়ার আছে, তো ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ারে যা আছে তাই, আমরা বাকিগুলো একসাথে গুণ করি, তিন দুগুণে কত হবে? ছয়, সাথে এক সাথে ওয়াই স্কোয়ার, তার মানে six X Y square, six X Y square minus B কিউবকে গুণ, মাইনাস ওয়াই কিউবের জায়গায় মাইনাস ওয়াই কিউব, এটা গুণা হিসাব করাই আছে অলরেডি, আর লিখতে হবে না। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো একদম সহজ কিন্তু আমাদের গণ নির্ণয় করা, এটাই আমাদের অ্যান্সার। দেখো আমরা সূত্র অ্যাপ্লাই করেছি A cube minus three square B plus three A B square minus B cube. এখন টু এক্স কে কিউব করলে আসবে eight X cube minus three into two X whole square Y কে গুণ করলে আসবে twelve X square Y plus plus আর three into two X Y square গুণ করলে আসবে হচ্ছে six X Y square minus Y cube. এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি উদাহরণ তেরো নম্বর বুঝতে তোমাদের কোনো প্রবলেম নেই। এখন আমাদের কাজ সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো, ক থেকে গ আছে, অর্থাৎ এই ক আর খ কিন্তু তোমরা উদাহরণ বারো উদাহরণ তেরো নিয়মে করলে কিন্তু হয়ে যাবে, তোমরা কিন্তু পারবা আশা করি। তারপর আমি সমাধান করে দিব এবং লাস্ট আমরা কিছু হোমওয়ার্ক দিব, তোমরা নিজে নিজেরা কমেন্ট হোমওয়ার্কটা করে অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুক গ্রুপ আছে, এখানে পোস্ট করবা। তো আমরা এখন কাজের অঙ্কগুলো সমাধান করাবো। শিক্ষার্থীরা কাজের সমাধান করাবো। ক number three x plus two y, three x plus two y এর গণ। তো সেম আগের মতন আমরা ব্র্যাকেট দিয়ে গণ দিব। এখন কিন্তু আমি একটু স্পিডে বলবো, যেহেতু আমি কাজ উদাহরণ বারো তেরো সুন্দরভাবে তোমাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছি, সেজন্য আমি এটা একটা কি করবো, একটু স্পিডে করবো। তো গণ করবো, তো আমরা আগে ব্র্যাকেট দিয়ে গণটা দিয়ে দিব, থ্রি এক্স প্লাস আর টু ওয়াই এবং ব্র্যাকেট দিয়ে গণ। কোন সূত্র আছে তোমরা অলরেডি জানো, এক্স এর এদিকে যা আছে প্লাস এর এদিকে যা আছে সেটাকে এ ধরবা, প্লাস এর এদিকে যা আছে সেটাকে বি ধরবা। তার মানে কি দাঁড়ালো, এ প্লাস বি হোল কিউবের সূত্র। আর তোমরা সবাই কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র কিন্তু জানো, আগেই কিন্তু আমরা লিখছি, সেটা হচ্ছে a cube plus three square b plus three a b square plus b cube. তো প্রথম আমরা এ কিউব লিখবো, এ হচ্ছে থ্রি এক্স এবং ব্র্যাকেট দিয়ে উপরে কি দিব কিউব, তারপর প্লাস, তারপর কি আছে থ্রি ইন্টু এ স্কোয়ার, তো দিলাম three into a square, a মানে কি থ্রি এক্স, এর উপরে স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিব। হ্যাঁ, তারপর বি, বি হচ্ছে প্লাসের এই পাশে যে টু ওয়াই আছে সেটা হচ্ছে b plus three a b square, তো দিলাম থ্রি ইন্টু এ, এ মানে কি three x into b square, b মানে কি টু ওয়াই, আর বির উপরে একটা স্কোয়ার আছে দিতে হবে স্কোয়ার, আর প্লাস বি কিউব, বি হচ্ছে টু ওয়াই, তো দিলাম টু ওয়াই, আর ব্র্যাকেট দিয়ে উপরে যে কিউব আছে সূত্রের কিউবটা বসাতে হবে। তো দেখো আমরা ক্যালকুলেশনটা করে দিই। এখানে প্রথম কিন্তু এ কিউব, তো এটার উপরে কিন্তু কিউব হবে, আমি কিউবটা দেই নাই, এখন দিয়ে দিলাম। দেখো এই কিউব কিন্তু দুইটার উপরে কিন্তু আছে, two K cube three K cube করলে আসবে হচ্ছে টোয়েন্টি সেভেন, এক্স কে কিউব করলে আসবে হচ্ছে এক্স কিউব প্লাস এখানে এই তিনটা কিন্তু একসাথে গুণ। আগে আমরা পাওয়ারটা তুলবো, তো থ্রি কে স্কোয়ার করলে আসবে নাইন, এক্স কে স্কোয়ার করলে আসবে এক্স স্কোয়ার, তার মানে কি দাঁড়ালো নাইন এক্স স্কোয়ার। হ্যাঁ, বাকিটুকু কি আছে তিন দ্বারা টু ওয়াই কে গুণ করি, তিন দুগুণে ছয়, সাথে হচ্ছে ওয়াই, তার মানে সিক্স ওয়াই। তো এটার সাথে যদি আমরা সিক্স আর ওয়াই গুণ করি তাহলে কি আসবে, আর ছয় নং ছয় নং চুয়ান্ন, এক্স স্কোয়ার ওয়াই গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, তার মানে চুয়ান্ন এক্স স্কোয়ার ওয়াই। তো লিখলাম চুয়ান্ন এক্স স্কোয়ার ওয়াই প্লাস আবার এই তিনটা একসাথে কি হবে গুণ হবে। দেখো গুণটা করে ফেলি, আগে আমরা স্কোয়ারটা তুলবো, টু কে স্কোয়ার করলে আসবে ফোর, ওয়াই কে স্কোয়ার করলে আসবে ওয়াই স্কোয়ার, তার মানে ফোর ওয়াই স্কোয়ার। আবার তিন তিরিকা নয় সাথে হচ্ছে এক্স, তার মানে নাইন এক্স। তো এই দুইটা গুণ করলে আবার কত আসবে, আহ চার নং চার নং কত ছত্রিশ, এক্স এ আর ওয়াই গুণ এক্স এক্স এ আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার, কি আসবে এক্স ওয়াই স্কোয়ার, তার মানে ছত্রিশ এক্স ওয়াই স্কোয়ার।
ছত্রিশ X Y square plus plus তারপর দেখো টু ওয়াই কে কিউব করবো, তো টু কে কিউব করলে আসবে হচ্ছে এইট, আর ওয়াই কে গুণ কিউব করলে আসবে ওয়াই কিউব। এটাই আমাদের ফলাফল। দেখো একদম সহজ, সূত্রের সাহায্যে গণ নির্ণয় করা এগুলো কিন্তু একদম সহজ। আশা করি তোমরা কাজের ক নাম্বার প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো উদাহরণ তেরো যেমন ভাবে আমরা সমাধান করেছি, এখানে খ নাম্বারটা কিন্তু সেম ভাবে কিন্তু। তো দেখো এখন সমাধান করে দিচ্ছি। তো এটা একদম সহজ, এখন আমি স্পিডে করব। তো দেখো শিক্ষার্থীরা কত নাম্বার, খ নাম্বার। খ নাম্বার হচ্ছে three X minus four Y, three X minus four Y এর ঘন। তো প্রথম কাজ হচ্ছে ঘন দিয়ে দিতে হবে ব্র্যাকেট দিয়ে three X minus four Y bracket দিয়ে ঘন। এখন কোন সূত্রে আছে, যেহেতু মধ্যখানে মাইনাস, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা কি ধরবো, বি ধরবো। এ মাইনাস বি অল কিউবের সূত্র, এ মাইনাস বি অল কিউবের সূত্র, তার মানে এখন মাইনাসের সূত্র, সেই জন্য এখানে মাইনাস হবে, লাস্টে কি হবে, মাইনাস হবে। এটা হচ্ছে আমাদের মাইনাসের সূত্র। এখন সূত্র দেখে দেখে আমি অ্যাপ্লাই করে দিই। প্রথম কি আছে, এ কিউব, এ হচ্ছে থ্রি এক্স, উপরে cube minus three, minus three into A square, A হচ্ছে থ্রি এক্স, উপরে দিতে হবে স্কোয়ার ইন্টু বি, বি হচ্ছে ফোর ওয়াই, তারপর কি আছে প্লাস থ্রি, তো দিলাম plus three into A, A হচ্ছে three X into B square, B হচ্ছে ফোর ওয়াই, এবং উপরে কি দিতে হবে স্কোয়ার, দিলাম square, minus B cube, B হচ্ছে ফোর ওয়াই, তো দিলাম ফোর ওয়াই, এবং উপরে কি হবে কিউব হবে। এখন গুণ করে চলো, থ্রি এক্স কে কিউব করবো তাই না, তো তিনকে কিউব করলে আসবে হচ্ছে আর টোয়েন্টি সেভেন, আর এক্স কে কিউব করলে আসবে হচ্ছে এক্স কিউব মাইনাস, তোমরা তো জানো যে এই তিনটে একসাথে কি হবে গুণ হবে। আর আমরা পাওয়ারটা তুলি, তিনকে স্কোয়ার করলে আসবে নয়, এক্স কে স্কোয়ার স্কোয়ার করলে আসবে এক্স স্কোয়ার, তার মানে নাইন এক্স স্কোয়ার। হ্যাঁ, বাকি আরো দুইটা আছে, তিন চার কত হবে বারো, সাথে হচ্ছে ওয়াই, তার মানে বারো ওয়াই কিন্তু এটার সাথে গুণ হবে। তো বারো ওয়াই গুণ করলে কি আসে, আহ নয় দ্বারা বারোকে গুণ করলে আসবে হচ্ছে আহ একশত আট আসবে। দেখি তারপরে আমি আহ তোমরা দেখতে পারো ক্যালকুলেটরের মাধ্যমে কি বলেছি, নয় গুণ বারো একশো আট আসবে হচ্ছে একশত আট, সাথে আছে এক্স স্কোয়ার ওয়াই, তো দিলাম এক্স স্কোয়ার ওয়াই, তার মানে একশো আট এক্স স্কোয়ার ওয়াই, তো দিলাম একশত আট এক্স স্কোয়ার ওয়াই প্লাস, আবার কিন্তু এই তিনটা একসাথে গুণ করতে হবে। তো আগে যে কাজটা করবো ব্র্যাকেটটা তুলবো, ফোর কে স্কোয়ার করলে আসবে কত ষোলো, ওয়াই কে স্কোয়ার করলে আসবে ওয়াই স্কোয়ার, তার মানে ষোলো ওয়াই স্কোয়ার, এবং সাথে আরো গুণ হিসেবে আছে তিন তিরিকা নয়, সাথে হচ্ছে এক্স, তার মানে নাইন এক্স। এখন নাইন দ্বারা ষোলোকে গুণ করবো, দেখি কত আসে, ষোলো গুণ নয় একশো চুয়াল্লিশ আসে। কত আসে? একশত চুয়াল্লিশ। সাথে কিন্তু এক্স আর ওয়াই স্কোয়ার আছে, তার মানে লিখবো এক্স ওয়াই স্কোয়ার, তার মানে একশো চুয়াল্লিশ এক্স ওয়াই স্কোয়ার, একশত চুয়াল্লিশ X Y square minus minus. এখন ফোর ওয়াই এর উপরে কিউব আছে, তো ফোর কে কিউব করলে আমরা জানি চৌষট্টি হয়, কত হয়? চৌষট্টি। আর ওয়াই কে কিউব করলে হবে ওয়াই কিউব। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো শিক্ষার্থীরা একদম সহজ, সূত্র জানলে আর সূত্রগুলো দেখে দেখে কিন্তু আমরা প্রয়োগ করলে কিন্তু আমাদের ফলাফলটা চলে আসে। তো আশা করি এখানে তোমাদের খ নাম্বার তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এন্ড লাস্ট হচ্ছে গ নাম্বার তিনশো সাতানব্বইকে আমাদের গণ করতে হবে। তো এতটুকু মুছে দিচ্ছি, আমরা এখন তিনশো সাতানব্বইকে ঘন করব। শিক্ষার্থীরা তিনশো সাতানব্বই এর গণ নির্ণয় করতে হবে। মনে রাখবা গণ বলো অথবা বর্গ বলো, এই দুইটা জিনিস নির্ণয় করতে হলে পদ লাগবে কয়টা? দুইটা পদ লাগবে। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে প্লাসের এই পাশে একটা পদ, প্লাসের ওই পাশের একটা পদ, মাইনাসের এই পাশে একটা পদ, মাইনাসের এই পাশে আর একটা পদ। বাট এখানে দেখো প্লাস মাইনাস নাই, তার মানে পদ কয়টা? একটা পদ। মনে রাখবা একটা পদ দিয়ে কিন্তু বর্গ অথবা ঘন করা যায় না, সেই জন্য এখানে পদ কয়টা বানাতে হবে? দুইটা বানাতে হবে। তো এইগুলোর মাধ্যমে কিভাবে, মানে সংখ্যার মাধ্যমে কিভাবে দুইটা পদ বানাতে হয়, তোমরা যারা আমার তিন দশমিক একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, লাস্টে যে অঙ্কগুলো আছে ওইগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে এগুলো তোমরা সহজে বুঝতে পারবা। তো দেখো কিভাবে, এখানে তিনশো সাতানব্বইকে ভেঙে লেখা যায় চারশত বিয়োগ তিন। এখন তুমি যে চারশত বিয়োগ তিন লিখলা, দেখতে হবে বিয়োগ করলে আবার আগেরটা সমান হয় কিনা। দেখো তুমি ক্যালকুলেটরের মাধ্যমে বিয়োগ করো, চারশো থেকে তিন বিয়োগ দাও, তুমি চারশো থেকে তিন বিয়োগ করলে দেখবা আবার তিনশো সাতানব্বই হবে। তো এভাবে ভেঙে লিখতে হয়। যদি মনে করো সংখ্যাটা এভাবে থাকতো আহ নয়শত নিরানব্বই, তাহলে তুমি কিভাবে লিখতা? এক হাজার, এক হাজার বিয়োগ এক, এক হাজার থেকে এক বিয়োগ করলে কত আসে? নয়শত নিরানব্বই। যদি সংখ্যাটা এভাবে থাকতো, মনে করো একশত পাঁচ থাকতো, তাহলে কিভাবে লিখতা? তো এটা লেখার নিয়ম হচ্ছে একশত যোগ পাঁচ। দেখো একশো আর পাঁচে যোগ করলে কত হবে? একশো পাঁচ হবে। মানে এভাবে কিন্তু ভেঙে দুইটা পদ বানাতে হয়। আর দুইটা পদ যে বানাবা অবশ্যই আবার যেন ঘুরে ঘাড়ে আগেরটা হয়, এটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আশা করি তোমরা এটার বাংলার নিয়ম তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন যদি আমরা গণ নির্ণয় করতে হবে, আমরা যে কাজটি করবো গণটা দিয়ে দিব। এখন তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কোন সূত্রের মাধ্যমে আছে। দেখো চারশো কে এ ধরবা, হুম, আর থ্রি কে কি ধরবা? বি ধরবা। তাহলে কি দাঁড়ায়? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আর এ মাইনাস বি হোল কিউবের সূত্র এটা। তো এই সূত্রটা দেখে দেখে এখানে বসিয়ে দিব। প্রথম কি আছে? এ কিউব। হ্যাঁ, তো আমরা এ মানে কি চারশো, উপরে আছে কি কিউব, তো আমরা কিউবটা দিয়ে দিব, দিলাম cube minus three square B, তো দিলাম থ্রি স্কোয়ার, এ মানে চারশো, আর উপরে কি দিতে হবে স্কোয়ার, তারপর কি আছে বি, বি হচ্ছে থ্রি, প্লাস আবার three A B square, A মানে কি চারশো, B square, B মানে কি থ্রি এবং উপরে কি হবে square, minus minus B square, B মানে হচ্ছে থ্রি আর উপরে কি হবে স্কোয়ার হবে। এখন দেখো আর চারশোকে যদি তুমি কিউব করো, চারশোকে যদি তুমি কিউব করো তাহলে কত আসবে? আমি কিন্তু মোবাইল দিয়ে করতেছি, তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা। তো চারশোকে যদি কিউব করো তাহলে আসবে হচ্ছে আহ চৌষট্টি দিয়ে শূন্য কয়টা, আর এটা দেখা যায় না মোবাইলের মধ্যে, এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য মনে হয়, তো দিলাম ছয়টা শূন্য। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ছয় কোটি, আর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ছয় কোটি চল্লিশ লক্ষ আসে, ছয় কোটি চল্লিশ লক্ষ মানে চারশোকে যদি তুমি কিউব করো এই মানটা আসবে। তারপরে আছে মাইনাস, তারপরে তোমরা দেখো তোমাদের ক্যালকুলেটরের মধ্যে কত আসে। হ্যাঁ আমি তো মোবাইল দিয়ে করলাম। এখন দেখো মাইনাস, এই তিনটা কিন্তু একসাথে গুণ, আগে আমরা পাওয়ারটা তুলবো। হ্যাঁ চারশোর উপরে স্কোয়ার আছে, তো চারশোর উপরে তোমরা যে কাজটি করবা স্কোয়ার দাও, চারশোর উপরে স্কোয়ার দিলে আসে হচ্ছে যত আসে তার সাথে তিন গুণ দিবা, আবার তিন গুণ দিবা, তো দিলাম গুণ তিন, আবার গুণ তিন, আবার দিই কত, চারশোর উপরে স্কোয়ার হবে, তাহলে চারশো স্কোয়ার, তারপরে আর সাথে তিন গুণ তিন গুণ, দিলাম তিন গুণ আবার তিন গুণ, তাহলে আসবে হচ্ছে একশো চুয়াল্লিশ দিয়ে একশো চুয়াল্লিশ দিয়ে শূন্য কয়টা দেখি, এক দুই তিন চারটা শূন্য, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার। তারপর কি আছে প্লাস, আচ্ছা এখানে হ্যাঁ ঠিক আছে প্লাস প্লাস, আবার দেখো এখানে এই তিনটে কিন্তু একসাথে গুণ, আগে আমরা যে কাজটা করবো আগে পাওয়ারটা তুলবো। হ্যাঁ তিনকে স্কোয়ার করলে আসবে হচ্ছে নয়, তিনকে যদি তুমি স্কোয়ার করো ক্যালকুলেটরের মাধ্যমে দেখবা নয় আসবে, নয়ের সাথে বাকিগুলা গুণ করো, চারশো আর তিন গুণ করো, দিলাম চারশো গুণ তিন আসবে এক হাজার না দশ হাজার চারশো আটশো, দশ হাজার আটশো মাইনাস মাইনাস তিনকে কিউব করো আসবে কত নয় আসবে। আশা করি এই পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছ। এখন দেখো কিভাবে সলভ করতে হবে। এখানে আহ এখানে প্রথম যে সংখ্যাটা আছে এটার সামনে কি আছে প্লাস, কিন্তু এটার সামনে কি আছে মাইনাস, এখানে এই সংখ্যার সামনে কি আছে প্লাস, নাইনের সামনে কি আছে মাইনাস, তার মানে আমরা প্লাসের গুলো আলাদা করব হিসাব করব, মাইনাসের গুলো আলাদা হিসাব করব, কেমন? তো এখানে প্লাসের কত আছে আমরা দেখি, সুন্দর করে লিখবো যাতে ভুল না হয়। চৌষট্টি দিয়ে শূন্য কয়টা, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় যোগ প্লাসের আর কোথায় আছে, এই যে এটা হচ্ছে দশ হাজার আটশো, এটা কিন্তু প্লাসের, তো আমি লিখবো দশ হাজার আটশো। আর কিন্তু প্লাসের নাই, বাকি যে দুটা আছে এটা কিন্তু মাইনাসের, তার মানে প্লাসের আসলো কত আমি এখানে লিখে দিই চৌষট্টি, তারপরে শূন্য, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে শূন্য, এইট ডবল জিরো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে ছয় কোটি চল্লিশ লক্ষ দশ হাজার আটশো। এখন দেখবো মাইনাসের কত আছে, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে লিখো মাইনাস, আমি লিখলাম মাইনাস কত, যে সংখ্যাটা আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার, তো লিখি চোদ্দ লক্ষ চল্লিশ হাজার। আবার মাইনাসের লিখো নাইন, মাইনাস নাইন, তাহলে আসবে চোদ্দ লক্ষ একক, দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ, চোদ্দ লক্ষ চল্লিশ হাজার নয় আসবে। এগুলা কিন্তু মাইনাসের, দেখবা মাইনাসের আসবে। আর চোদ্দ চোদ্দ লক্ষ চল্লিশ হাজার নয়। এখন এই দুইটা আমরা বিয়োগ করে দিই, দেখো এটার থেকে এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করলে যে মানটা আসবে সেটাই কিন্তু আমাদের ফলাফলের answer. One zero eight double zero minus one four four zero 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 nine, তাহলে আসবে হচ্ছে six two five seven zero seven nine one. এটা কিন্তু আমাদের অ্যান্সার। দেখো কত আসছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে ছয় কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার সাতশত একানব্বই আসছে, এটাই আমাদের অ্যান্সার। তো দেখো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির ঘন সম্পর্কিত একানব্বই পৃষ্ঠার মধ্যে উদাহরণ বারো, উদাহরণ তেরো এবং কাজ সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো খ থেকে গ পর্যন্ত টোটাল পাঁচটা অঙ্ক আশা করি আজকের এই ক্লাসের মধ্যে তোমরা সম্পূর্ণ সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো জাস্ট তিনটা অঙ্ক দিব তোমাদের হোমওয়ার্ক, তোমরা যদি পারো হোমওয়ার্ক করে আমাদের ফেসবুক যে গ্রুপ আছে এই গ্রুপে তোমরা পোস্ট করবা। আমাদের ইউটিউব চ্যানেলের যে নাম, ফেসবুক গ্রুপের নাম কি সেম, কিন্তু সার্চ দিলে তোমরা পেয়ে যাবা। তো দেখো হোমওয়ার্কটা কি, আর যদি না পারো তাহলে কমেন্টে এই ইউটিউবে যে ভিডিওটা দেখতেছো বা ফেসবুকে যারা ভিডিওটা দেখবা কমেন্টে লিখে দিবা। হ্যাঁ, তো হোমওয়ার্কটা হচ্ছে এটা, আর ক number four four X plus five Y square, এটা একটা। খ নাম্বার হচ্ছে five P minus three Q, এটা একটা। ঘ নাম্বার, ঘ নাম্বার হচ্ছে এক হাজার এক হাজার এক। তো এক হাজার এককে কিভাবে লিখবা, এটা শুধু আমি ভেঙে দিচ্ছি। এক হাজার এককে লিখবা এক হাজার আর যোগ হচ্ছে এক, এভাবে লিখে তারপর কিউব দিবা, সিম্পল। তো এই হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। আশা করি হোমওয়ার্কগুলো অবশ্যই কমেন্টে অথবা ফেসবুক গ্রুপ আছে এগুলোতে পোস্ট পোস্ট করবা। তো আজকের মতন এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।